একটু আদরে আমাকে রাখো, কাকে বললেন মাহি? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনায় সমালোচনায় থাকেন এই অভিনেত্রী। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব রয়েছেন তিনি। তার জীবনের নানা মুহূর্ত তুলে ধরেন ভক্তদের মাঝে। কোথাও ঘুরতে যাওয়া হোক বা আচার অনুষ্ঠান, নিজের ব্যক্তিগত জীবনে নানা মুহূর্ত উঠে আসে অভিনেত্রীর টাইমলাইনে। সম্প্রতি তার একটি ফেসবুক পোস্ট নতুন করে আলোচনা ও জল্পনার জন্ম দিয়েছেন বিনোদন পাড়ায় এবং নেটিজেনদের মাঝে। মাহি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি ক্যাপশনে লেখেন, একটু আদরে আমাকে রাখো, সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। এই ছোট্ট আবেগঘন বাক্যটি নেটিজেনদের দৃষ্টি আকর্ষণ করেছে। অনেকেই এই পোস্টটি মাহির ব্যক্তিগত জীবনের সাম্প্রতিক পরিস্থিতির সঙ্গে মিলিয়ে দেখছেন। ভক্তদের একাংশ মনে করেছেন, মাহি কি তবে নতুন কারো প্রেমে পড়লেন? আবার কেউ বলেছেন, এই স্ট্যাটাসের মাধ্যমে মাহি হয়তো তার জীবনের শূন্যতা, একাকিত্ব প্রকাশ করেছেন। কেউ কেউ আবার মন্তব্য করেছেন, এটি হয়তো কোনো গানের লাইন বা সিনেমার সংলাপও হতে পারে। তবে মাহি নিজে এ বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলেননি। তার এই রহস্যময় পোস্ট ভক্তদের মনে তৈরি করেছে নানা প্রশ্ন। তিনি কি সত্যিই মানসিকভাবে কিছুটা একাকী বোধ করছেন, নাকি এটি কেবলই তার মনের একটি ক্ষণিকের অনুভূতি প্রকাশ?